আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমি দুপুরে রান্নাবান্না দিয়ে শুরু করছি। আমার বাসায় গেস্ট থাকার কারণে আমাকে একটু বেশি আইটেম করতে হয়। আর এই আয়ের মাছগুলি ফ্রিজে ছিল, এগুলি আমি একটু বের করে ওয়াশ করে নিয়েছি মাছগুলি ভাজার জন্যে। সাথে আরও কিছু মাছ ছিল, চিংড়ি মাছ, পাবদা মাছ, এগুলো আমি ওয়াশ করে নিচ্ছি। আর অন্য পাশে আমার হেল্পিং হ্যান্ড আমাকে সব কিছু কেটে কুটে দিচ্ছে, যাতে আমার কাজটা আর একটু তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু রেডি করে আমি মাছ ভাজার জন্য চুলায় দিয়ে নিচ্ছি। এই যে পাবদা মাছগুলো আমি একটু ভেজে নেব, কিছু ফ্রাই করে উঠিয়ে রাখবো, আর কিছু পেঁয়াজ দিয়ে একটু ভুনা করব। বাসায় গেস্ট থাকলে আমি একটু টেনশনে থাকি, তাদেরকে ঠিক টাইমে আমি খাবার দিতে পারবো কি না, এই জন্য সব কিছুতে একটু তাড়াহুড়া। আর গেস্ট থাকলে আমি সব কিছু গুছিয়ে এত ভালোভাবে করতে পারি না, আমি যেভাবে করি সেটাই আপনাদেরকে দেখাই। এই যে আমার পাবদা মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ফুলকপি, সিম, আলু দিয়ে আয়ের মাছগুলো রান্না করব। এটাও বসিয়ে দিলাম। আগে ফুলকপিগুলি ভালো করে কষিয়ে নিব। তরকারিটা কষানো হতে হতে আমি আরেক পাশে চিংড়ি মাছগুলোই ভুনা করে নিচ্ছি। রান্নার মাঝে অফ ক্যামেরায় আমি আমার ঘরগুলি গুছিয়ে নিয়েছি, যাতে করে পরবর্তীতে মানে প্রবলেম না হয়। কারণ হেল্পিং হ্যান্ড তো আর সারাদিন থাকবে না, তার তো ঘর মুছতে হবে। এই জন্য আমি সব কিছু একদম ক্লিন করে ফেলেছি। এই তো অলরেডি আমার তরকারিটা হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না। আরেক পাশে আমি ঢেঁড়স ভাজিটাও করে নিব।
আর এই শীতের সিজনে ফুলকপি, আলু, সিম মাছের তরকারিটা কিন্তু খুব মজা হয়, আর আমার কাছে খেতে অনেক ভালো লাগে। তবে এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা তো আর খাননি, আমি তো খেয়েছি, তাই আমি আগেই বলে দিলাম। এই তো তরকারিটা আমি ঢেলে টেবিলে সার্ভ করে দিব। এখন আমি গরুর মগজ, যেটা ব্রেন, সেটা রান্না করব। এই গোড়া চিংড়িগুলো আমি একটু তেলে ভেজে নেব, এগুলো দিয়ে আমি ভর্তা বানাবো। অফ ক্যামেরায় আমি ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। এই তো আমার রান্না শেষ। কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। পাশাপাশি আমি শুটকির ভর্তাও বানিয়েছিলাম, কালিজিরার ভর্তাটাও বানিয়েছিলাম। আমার রান্না অলমোস্ট ডান, দুপুরের খাওয়া দাওয়া শেষ। এখন রাতের খাবারের আয়োজন। অফ ক্যামেরায় তো অনেক কিছুই হয়ে গেল, বিকালের না চা নাস্তা সব কিছু, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। রাতের ডিনারটা আজকে আমাদের পিঠা দিয়েই হবে, তাই আমি চিতই পিঠা বানাবো প্লাস ছিটা রুটি বানাবো। এই তো আমি চিতই পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলি আগেই আমার গরুর মাংস রান্না করা ছিল, ওই মাংসটা আমি একটু গরম করে নিচ্ছি। এই মাংস দিয়েই খাওয়া হবে পিঠা। আর কথা বলতে বলতে আপনাদেরকে একটা কথা বলে যাই,
যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্টস করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আমি এই কড়াইটাতে ভেবেছিলাম ছিটা রুটি বানাতে পারবো, কিন্তু দেখছি এই কড়াইটাতে ছিটা রুটি ভালো হচ্ছে না, তাই দুঃখের বশত কড়াইটা আমাকে চেঞ্জ করতে হলো।
বলেছিলাম না আমার বাসায় গেস্ট ছিল। গেস্ট ছিল বলতে আমার মামা শ্বশুররা বাইরের দেশ থেকে আসছে, আর ওদেরকে আমার কোনো কিছু করে খাওয়াতে বা ওদেরকে যাই করি না কেন আমার খুবই ভালো লাগে। তারা আমার মামা শ্বশুর না, আমার নিজের মামা থেকেও অনেক বেশি। আর ছোটোবেলা থেকে আমার নিজের মামাদের কাছ থেকে কখনো আমি কোনো আদর পাইনি, তাই আমি আমার মামা শ্বশুরদের কাছ থেকে এতটা আদর পেয়েছি, এখন মামা শ্বশুর কখনোই বলতে আমার ভালো লাগে না। আমি সবসময় বলি এটা আমার নিজের মামা। জানি না আমার কথাটা আপনাদের কাছে কে কিভাবে নেবেন বা কেমন লাগবে, কিন্তু আমার যেটা ভালো লাগা বা ভালো লাগে সেটাই আপনাদের সাথে শেয়ার করা, কারণ আপনারা আমার ফ্যামিলির মতো, আমার বন্ধুর মতো। এই যে আমি চিতই পিঠার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, এরকম করে পিঠা খেতেও খুব মজা লাগে, সাথে একটু ধনেপাতা উপরে কাঁচামরিচ দিয়ে বানালেও খুব মজা হয়। কিন্তু আমার সময় স্বল্পতার কারণে আমি আর এগুলি করিনি। সবাইকে খাইয়ে দেয় শেষ করে এই যে আমরা মা ছেলে মেয়ে মিলে বসে লাস্টে খেতে বসলাম। খেতে খেতে সবার সাথে অনেক গল্প করলাম, অনেক হাসি তামাশা করলাম, খুব মজা করলাম। আসলে যে দিনটা চলে যায় দিনটা আসলে কখনই পাওয়া যায় না। এই দিনটা আসলে মনে থাকবে, কিন্তু ফিরে আর কখনই পাবো না। যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।